আগুনের চকলেট।
আচ্ছা ভালো করে।
আমার চকলেট।
আচ্ছা, এই পানিটা আমি এখন খাবো, পানি খাওয়া যাবে তো?
হ্যাঁ।
I দেখ আলফি।
তাহলে এই পানিটা আমি খাচ্ছি। হুম, তুমি খাও। তাহলে কি হলো?
মুখের খাই না আমি।
ও কারো মুখের পানি খায় না।
বেশি চালাক তো, তুমি খাও না মুখে। আচ্ছা, এইটা এইটা তো খেতে পারবা, এটা ভালো,
ওটাও খাবে না।
না,
তুই আসিস কেন? তুই সর, তুই সর, এই যে আরব যাও।
তুমি খাও, একটু খাও।
আমি যাব।
খাইছো? হ্যাঁ। তারপরে তুমি একটু খাবে? আচ্ছা ঠিক আছে, তুমি আর একটু খাও।
আমি যাব।
এই এখানে চুপ করে বসে।
হ্যাঁ, তাহলে কই গেল? তুমি মুখেরটা খাও না তো, না? তাহলে এটা ফেলে দিচ্ছি, নতুন পানি দিই তোমাকে, খেতে হবে। ভালো পানি দিচ্ছি।
আচ্ছা, ওই গ্লাসেই খাবে না।
হ্যাঁ, ও দিয়ে হবে না, তুমি সাইডে যাও বাবা।
অন্যরকম।
এ আর একজন লাগবে, তুমি শুধু জগটা ধরে থাকবা, পারবা না?
তুমি যাও, একে নিয়ে নেন, একে
না না, রেখে দাও কোনো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, দুইজনেই হবে। আবার এই যে ধরো গ্লাসটা ধরো, পানি কমে যাচ্ছে, কই কমছে? পড়তেছে, হ্যাঁ পড়ুক, সমস্যা নেই। এইদিকে আসো, তুমি এইদিকে আসো বাবা।
যাও যাচ্ছ, তুমি খেলা দেখো।
এই যে দেখো, আমি পানিটা এখানে ছেড়ে দিলাম, গেছে?
হ্যাঁ।
এখানে কি পানি আছে?
না।
পানি থাকা কি সম্ভব?
না।
না। তাহলে গ্লাসটা রেখে দিই।
হুম,
তাহলে এই যে পানিটা খাইছে, এ কিন্তু নোংরা পানি খাইছে, জানো? হ্যাঁ, তো তুমি নোংরা পানিটা খাইছো, ওই পানিটা তো বের করে দিতে হবে বাবা। বের করে দিব? বের করে না দিলে তো আবার সমস্যা। হ্যাঁ, এই যে পানিটা বের করে দিব। আছে কিছু এখানে?
না।
এখানে থাকা সম্ভব না।
না।
আর যখন পানিটা বের করে দিব, আপনি পানিটা ধরবেন, ওকে?
এই বক্স।
নিচ থেকে ধরবেন।
আচ্ছা,
তুমি এইটা টিউবওয়েল কিভাবে চাপে জানো?
কল চাপো।
এইটা ধরো, এটা ধরো, হ্যাঁ দুই হাত ধরো। টিউবওয়েলের হ্যান্ডেল কিভাবে ধরে?
দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ।
দুই হাত দিয়ে, এইখানে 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 ধরো, এইখানে, হ্যাঁ, একটা একটা নিচে একটা উপরে, হ্যাঁ।
নিচে একটা হাত ধরো, একটা নিচে একটা উপরে।
কিভাবে চাপ দেয় চাপো তো দেখি। হ্যাঁ, ভালো করে চাপো, উপরে উঠাও নিচে নামাও, উপরে উঠাও নিচে নামাও।
উপরে উঠাও, নিচে নামাও। এইভাবে। আর তুমি হাতটা সোজা করে রাখো।
হাতটা সোজা করে রাখো, তুমি হাতটা বাঁকা করবে না।
এই হবে, হাতটা সোজা করে রাখো।
হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি হাত বাঁকা করবে না। জাস্ট আমরা কিন্তু আনন্দ করার জন্য এসেছি ঈদে, এই রোদে, রোদে রোদের মধ্যে আমরা কেউ কিন্তু এখনো অনেকেই বেড়াতে যেতে পারিনি, ঘুরতে পারিনি। তাই এই ছাদের মধ্যে একটু আনন্দ উপভোগ করার জন্যই আসা, ঠিক আছে? আশেপাশের তোমাদেরকে নিয়েই একটু আনন্দ করা, ওকে? তাহলে তুমি হাতটা শক্ত করে ধরো, শক্ত করে থাকবা, বাঁকা করবা না, টিউবওয়েলের মতন চাপ দিতে থাকো, ওকে? তাহলে পানিটা ও যে খাইছে নোংরা পানিটা আমি বের করে দিব নিচ থেকে ধরে। চাপো, চাপতে থাকো, নিচে নিচে ভাই আপনাকে বসতে হবে। হ্যাঁ, এই যে চাপতে থাকো, চাপতে থাকো, চাপো চাপো, ময়লা পানিটা বের করতে হবে তো, ময়লা পানিটা বের করতে হবে তো বাবা। চাপা হচ্ছে না, ভালো করে চাপো।
আপনি ভুল করছেন, চালাকটা নিতে হইতো, এটা ভুল করছেন আপনি।
ওই চালাকরা তো ইয়া আছে,
হ্যাঁ, চালাক বাবুরে নিয়ে যাইতো।
চাপো, নোংরা পানিটা বের হয়ে যাক। হ্যাঁ বাহ সুন্দর তো। আচ্ছা হয়ে গেছে, আর একটু আছে না? আচ্ছা থাক, দেখি এবার ওই হাত দাও, ওই হাত দাও। হ্যাঁ দেখি, ধরো ধরো, ওই হাত শক্ত করে থাকো, চাপো চাপো, চাপতে থাকো। এই তো সুন্দর সুন্দর। আচ্ছা হয়েছে, ধন্যবাদ। ভালো লাগছে? হ্যাঁ আচ্ছা।